দেখো my dear students, এই কথোপকথনটি নিউকামার স্টুডেন্টদের জন্য বিশেষভাবে প্রযোজ্য, কারণ নিউকামার স্টুডেন্টরা এখনও পর্যন্ত যেহেতু কলেজ সার্ভিসের কোনো প্রকার interview অ্যাটেম্প্ট করেনি, তাদের ক্ষেত্রে এটি বিশেষভাবে প্রযোজ্য এবং গ্রহণযোগ্য। প্রথম কথা বলে রাখি যে কলেজ সার্ভিসের interview তে কী টাইপের বা কী ধরনের পদ্ধতিগত কোশ্চেন তারা করে থাকে সে বিষয়ে আজকে পূর্ণাঙ্গ আলোচনা করব। অ্যাজ এ স্টুডেন্ট তুমি যদি কলেজ সার্ভিসের কমিশনের interview তে যাও, তাহলে কিছু বেসিক ছন্দ টাইপের, মানে বেসিক ফরম্যাট যাকে বলা যায়, সেই basic format on that particular respect সেই টাইপের কোশ্চেন কিন্তু তারা করে থাকে। কী রকম ধরনের কোশ্চেন তারা করে? তারা প্রথমে যখন তুমি যাবেন, হয়তো তুমি তোমার interview শিডিউল চলে আসলো এবং interview তে তুমি যখন গেলে, তুমি তখন তোমাকে বলা হলো যে টেল মি your name বা নিজের সম্পর্কে কিছু বলো, ঠিক আছে, tell me about yourself, এই টাইপের ফার্স্ট কোশ্চেন। যদি তোমাকে ইংরেজিতে তারা জিজ্ঞাসা করে কথাটি, তাহলে then you should answer in English, তুমি তোমাকে কিন্তু ইংরেজিতেই বলবে। আর যদি তোমাকে বাংলাতে জিজ্ঞেস করে, তো দেন তুমি তার কথোপকথনটি পুরোটাই বাংলাতে কিন্তু interview টি দেবে। এটা হলো ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ যেটি হচ্ছে সেটা হচ্ছে তোমার তারপরে জিওগ্রাফি বা হিস্ট্রি বা পল সায়েন্স, ইকোনমিক্স, যার যে রকম ধরনের সাবজেক্ট রয়েছে সেই রিলেটেড কিন্তু তাদের সেক্ষেত্রে যে টপিকগুলো হয় সেই টপিকগুলোকে তারা বলে দেবে যে এরপর এই টপিক, এরপর ওই টপিক। আচ্ছা, জিওগ্রাফি বা হিস্ট্রি চারটে টপিক বলুন তো, তখন তুমি মনে করে টপিক বলে এই জায়গাটা কিন্তু পয়েন্ট আউট করতে হবে। তুমি যে যে টাইপের টপিকগুলো বলছো সেই রিলেটেড তোমায় যদি প্রশ্ন ধরে তারা, তাহলে কিন্তু সেই প্রশ্নগুলো যদি তুমি না বলতে পারো বা না পেরে আসো, তাহলে কিন্তু তুমি সেই জায়গাটা থেকে উতরাতে পারবে না, সেই ধাক্কাটা তুমি সামলাতে পারবে না। তো সেই জন্য আমার মনে হয় তোমার যে লেভেল অফ অ্যাকশান থাকবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের যে টপিক থাকবে সেই টপিকগুলোকে খুব সুন্দরভাবে ভালোভাবে কিন্তু সেই জায়গার জিনিসগুলো সম্পর্কে জেনে যাওয়া। কারণ তুমি যদি সেই টপিকের রেসপেক্টে ভালোভাবে না বলতে পারো তার উপর অ্যান্সার, তাহলে কিন্তু সেই জায়গাটা কিন্তু বৃথা হয়ে যায়।
তো সেই জন্য সেই জায়গাটা যাতে খুব সুন্দরভাবে তোমার সেই টপিক সম্পর্কে কিন্তু ধারণা বা সেই টপিক রিলেটেড যে ধরনের প্রশ্ন বা কথোপকথন তোমাকে জিজ্ঞাসা করবে, সেই প্রশ্নের কথোপকথনকে তুমি যদি সঠিকভাবে তুমি যদি তার অ্যান্সার করতে পারো, অবশ্যই তুমি কিন্তু সেই জায়গাটা ধরতে পারবে। তো এই জন্যেই এই জিনিসটাকে খুব সুন্দরভাবে বোঝা বা সুন্দরভাবে চর্চা করা এটা কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। এ প্রসঙ্গে আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে কোনো সময় নিজেকে নেগেটিভ ফিল করাবে না, কারণ এই সময় তুমি যদি নেগেটিভ হয়ে পড়ো বা নিজেকে নেগেটিভ ভাবো, তাহলে কিন্তু তুমি সেই জায়গাটা কিন্তু ধরতে পারবে না, বলতে পারবে না। ওই জন্য নেগেটিভ হওয়া, নেগেটিভ ফিল করা, সেই জায়গাটা কিন্তু তুমি যদি করো বা সেই জায়গাটা যদি তুমি সঠিকভাবে ধরতে না পারো, তাহলে কিন্তু তুমি যে অন that particular respect তুমি সেই জায়গাটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে না পারলে কিন্তু খুব মুশকিল। জার্নাল, ইন্টারন্যাশনাল জার্নাল হোক বা যে জার্নালে তুমি করো না কেন, UGC অ্যাপ্রুভড বেস যা জার্নাল, সেই জার্নালে কিন্তু প্রকাশিত করলে তুমি বেনিফিটটা পাবে। কারণ UGC অ্যাপ্রুভড সমস্ত কিছু যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেই সমস্ত বিষয়গুলোকে কিন্তু এইভাবেই কিন্তু চিহ্নিতকরণ করা হয়। এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, যেটা হচ্ছে কলেজ সার্ভিস কমিশনের যে সিস্টেম বা প্যাটার্ন, সেখানে কিন্তু তোমাকে জিকে, জিআই বা কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করবে না। হতে পারে যে সাম্প্রতিক কিছু ঘটনা হয়ে গেছে তোমার সাবজেক্ট, যেমন ইকোনমিক্সে এটা এই সমস্ত প্রশ্ন আসতে পারে যে সাম্প্রতিককালে যে জিডিপি যে বা ইনফ্লেশন হচ্ছে সেই সম্পর্কে কোনো কোয়েশ্চেন ধরলো। আদারওয়াইজ কলেজ সার্ভিস কমিশনের মেন যে ফোকাস বা মেন ফোকাস যেটা থাকে সেটা হচ্ছে তোমার সাবজেক্টে তোমার ভিত কতটা আছে সেইটাই কিন্তু পরিমাপ করা হয়ে থাকে। তো ওভারঅল মোর অর লেস তোমাকে চেষ্টা করতে হবে, এমন না যে তুমি সেই জিনিসটাকে ইজিলি অ্যাক্সেস করতে পারবে। মোর অর লেস তুমি যখন চেষ্টা করবে তখন কোথাও না কোথাও কোনো না কোনো পদ্ধতির মধ্য দিয়ে তুমি কিন্তু সেই জায়গাটা ধরে সামনের দিকে কিন্তু এগিয়ে যাবে। তো এই কথাটুকুই বলবো যে মন দিয়ে প্রিপারেশান নাও, খুব ভালো করে প্রিপারেশান নিলে অবশ্যই তুমি কিন্তু সেই জায়গাটা ধরতে পারবে এবং অবশ্যই তুমি কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে।